সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সকলের প্রিয় অনিক ভাইয়া, পড়াশোনা করছি গণিত বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তাদের ICT কোর্স সম্পর্কে কিছু কথা বলার জন্য আজকে চলে আসলাম সামনে। তো তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ICT কোর্সের গুরুত্ব কি তোমরা বোঝো? যে আসলে ICT আমাদের কতদিন পড়া উচিত বা অ্যাডমিশন এটা কতটা কতটুকু গুরুত্বপূর্ণ, তাই না? তো প্রথমে বলে রাখি, অ্যাডমিশনের গুরুত্বকে কেন্দ্র করেই আমাদের একাডেমিক পড়াগুলোকে কাভার করতে হবে, ঠিক আছে? মনে করো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্টকে বেশি গুরুত্ব এবং কোন কোন সাবজেক্টে গুরুত্ব কম দিতে হবে, এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। হুম, যেমন ধরো মেডিকেলে, মেডিকেলে কি ICT আছে? ICT কিন্তু মেডিকেলে আসে না, ইঞ্জিনিয়ারিংয়েও নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়েও নাই, এবং প্রায় নাইনটি এইট পার্সেন্ট বিশ্ববিদ্যালয়ে ICT থেকে কোনো কোশ্চেনই আসে না, ঠিক আছে? অথচ আমাদের মানে বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখা যায় যে ICT কোর্স একটা স্টুডেন্ট ছয় মাস কোর্স করে, করার পরে সেকেন্ড ইয়ারে যায় আবার কোর্স করে, ঠিক আছে? মানে একই কোর্স তাকে দুইবার করতে হয়, মানে দুই বছর তাকে পড়তে হয়। এটা কেন? এর কারণটা কি? তারা মনে করে যে ICT অনেক ভালো মতো জানতে হবে, প্রোগ্রামিং জানতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, অথচ এগুলো থেকে বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশ্নই আসে না। শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আমাদের ICT থেকে পাঁচটা এমসিকিউ আসে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের ক্ষেত্রে আমাদের ICT থেকে আটটি প্রশ্ন আসে। তো এই প্রশ্নগুলো তাহলে কেমনে কমন পাবো আমরা? এই প্রশ্নগুলো শুধুমাত্র আমার নোট থেকে পড়লেই তোমরা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাওয়া যাবে ইনশাল্লাহ। দশ থেকে বারো পেজের মতো একটা নোট দিব, ওই নোট থেকে পেয়ে যাবা। তো তাহলে মনে করো তোমরা ICT কোর্সের কথা যদি বাদও দিই, মনে করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি ICT থেকে একটা কোশ্চেনও অ্যান্সার করতে পারলা না, ঠিক আছে? মানে পাঁচটা এমসিকিউ থাকে, তাহলে বাকি তোমার থাকতেছে কত? আশিটার মধ্যে আরো পঁচাত্তরটা এমসিকিউ, ঠিক আছে? অর্থাৎ তোমার পাঁচ নাম্বারের জন্য আইসিটির পাঁচ ছয়টা অধ্যায় পড়ার চেয়ে এই টাইমটা যদি তোমরা জীববিজ্ঞান অথবা ম্যাথমেটিক্সে দাও, তাহলে ওখান থেকে তোমরা দশ থেকে পনেরো নাম্বার এমনিতেই তুলতে পারবে, ঠিক আছে? মানে পাঁচ থেকে ছয় নাম্বার পাওয়ার জন্য অ্যাডমিশনে যদি পাঁচ থেকে ছয় নাম্বার পাওয়ার জন্য, তাও আবার মাত্র একটা দুইটা বিশ্ববিদ্যালয়, শুধুমাত্র জাহাঙ্গীরনগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ICT থেকে কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তাহলে ICT আমরা কেন দুই বছর পড়বো ভাই, তাই না? তো এখন আমাদের এই ক্ষেত্রে কিছু টিচাররা তোমাদেরকে ভয় দেখাবে যে এইচএসসি রেজাল্ট অনেক ভালো করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এইচএসসি রেজাল্টে এ প্লাস তুললে হয়ে গেল আইসিটিতে, হ্যাঁ, তোমাকে একশোতে একশো পাওয়ার দরকার নেই, বোঝনি? তাহলে আইসিটিতে এ প্লাস তোলার জন্য আমাদের কি করতে হবে? তো আইসিটিতে এ প্লাস তোলার জন্য আমি তোমাদের সাথে আছি অনলাইন এবং অফলাইনে। অফলাইনে জয়পুরহাট এবং রাজশাহীতে আমাদের শাখা আছে অনিক ম্যাথের, ম্যাথ, ফিজিক্স এবং ICT কেয়ার। হুম, তো তোমাদের ICT কোর্স অফলাইনে যারা পড়তে চাও মাত্র দুই মাসের মধ্যে আমরা কমপ্লিট করে দিই এবং সম্পূর্ণরূপে এ প্লাসের নিশ্চয়তা আছে। তাই অহেতুক সময় নষ্ট না করে দুই বছর আর নয়, দুই বছর এখন থেকে দুই মাসের মধ্যে আমাদের ICT কোর্স কমপ্লিট হবে এবং এ প্লাস নিশ্চিত হবে ইনশাল্লাহ। সবাই পাশে থাকো এবং অহেতুক সময় নষ্ট না করে অনিক ম্যাথে চলে আসো ম্যাথ, ফিজিক্স এবং আইসিটিতে সম্পূর্ণ এ প্লাস নিশ্চিতকরণের জন্য।